আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ সাত শ্রেণীর লোককে তার আরশের ছায়াতলে আশ্রয় দেবেন। তারা হলো: এক, ন্যায় বিচারক বাদশাহ; দুই, ওই যুবক যার যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত হয়েছে; তিন, ওই নামাজি ব্যক্তি যে মসজিদ থেকে বেরিয়ে আসলেও তার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, ফলে সে পুনরায় মসজিদে ফিরে আসে; চার, এমন দুই ব্যক্তি যাদের ভালোবাসা ও বিচ্ছেদ নিছক আল্লাহর ওয়াস্তে হয়; পাঁচ, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে অশ্রু বিসর্জন দেয়; ছয়, ওই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশের সুন্দরী রূপসী নারী ব্যভিচারের আহ্বান জানালে আমি আল্লাহকে ভয় করি এই বলে সে তার আহ্বান প্রত্যাখ্যান করে; এবং সাত, যে ব্যক্তি এমন গোপনে দান করে ডান হাতে সে কি দান করেছে তার বাম হাত তা জানে না।